এবার যে খবরের দিকে নজর রাখবো, মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লকের আখেরীগঞ্জ অঞ্চলের মহিলাদের গোষ্ঠীর নির্বাচনে দেখা গেল হাড্ডাহাড্ডি লড়াই। জানিয়ে রাখি আপনাদের, মহিলাদের গোষ্ঠীর নির্বাচনে দেখা গেল হাড্ডাহাড্ডি লড়াই আখেরীগঞ্জ অঞ্চলে। সর্বমোট টোটাল 13টি সিটের মধ্যে তৃণমূল কংগ্রেসের মহিলা প্রার্থীরা জয়ী হয়েছেন 6টি আসনে এবং সিপিআইএম সমর্থিত মহিলা প্রার্থীরা জয়ী হয়েছেন 3টি আসনে এবং নির্দল সমর্থিত মহিলা প্রার্থীরা জয়ী হয়েছেন 4টি আসনে। আখেরীগঞ্জ অঞ্চলের পাতিবোনা সংসদের সুশান্তি মণ্ডল, তিনি সর্বমোট ভোটের মধ্যে 10টি ভোট পেয়ে জয়ী হয়েছেন, বিপক্ষরা মাত্র 3টি ভোট পায়। মাজ্জর সংসদের পারসা বিবি সিপিআইএম সমর্থিত প্রার্থী, টোটাল 45টি ভোটের মধ্যে তিনি পেয়েছেন 24টি ভোট। পাইকমারি সংসদের চুমকি খাতুন 41টি ভোটের মধ্যে 26টি ভোট পেয়ে তিনি জয়ী হয়েছেন। ঘোষপাড়া সংসদে বিশাল ব্যবধানে জয়ী হয়েছেন রাবিয়া বেওয়া, তিনি পেয়েছেন 17টি ভোটের মধ্যে 15টি ভোট। এবং মনসরপুর সংসদে হাড্ডাহাড্ডি লড়াই, 13টি ভোটের মধ্যে 7টি ভোট পেয়ে জয়ী হয়েছেন আম্বিয়া বিবি। কাজীপাড়া সংসদে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, সিপিআইএম সমর্থিত প্রার্থী ডেজিনা খাতুন, ডেজিনা বিবি, তিনি পেয়েছেন 16টি ভোট। তৃণমূল কংগ্রেস সমর্থিত রূপালী বিবি পেয়েছেন 15টি ভোট, এক ভোটে জয়ী হয়েছেন সিপিআইএম সমর্থিত প্রার্থী। হাসনপুরে সেরিনা বিবি সিপিআইএম সমর্থিত প্রার্থী, তিনি জয়ী হয়েছেন। শিবনগর পূর্বে হাড্ডাহাড্ডি লড়াই, দুই প্রার্থী সমান সমান ভোট পায়, সর্বশেষ টসে জয়ী হন তাফুজা বিবি, তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থী তাফুজা বিবি জয়ী হয়। শিবনগর পশ্চিমে দেখা যায় হাড্ডাহাড্ডি লড়াই, এক ভোটে জয়ী হয় মিলা খাতুন, নির্দল সমর্থিত প্রার্থী। মদনপুর সংসদের হাসিবা বিবি, তিনি তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থী জয়ী হয়েছেন। এবং বেনিপুরে যেখানে সবচাইতে তৃণমূল কংগ্রেসের রেজাল্ট ভালো হয়েছে, ভগবানগোলা 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ হাসানুজ্জামানের নেতৃত্বে 3টি সিটের মধ্যে 3টিতেই কিন্তু জয় পেয়েছে তৃণমূল কংগ্রেসের মহিলা সমর্থিত প্রার্থীরা। আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের সর্বমোট 13টি সিটের মধ্যে বেনিপুর 3টিতে তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা জয়ী হয়েছেন, মদনপুরে একটি তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থী জয়ী হয়েছেন, শিবনগরে একটি তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থী জয়ী হয়েছেন এবং পাইকমারি সংসদে একটি তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থী জয়ী হয়েছেন। সর্বমোট অঞ্চলের মধ্যে 6টিতে তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা জয়ী হয়েছেন। কাজীপাড়া সংসদে একটিতে সিপিআইএম সমর্থিত প্রার্থী জয়ী হয়েছেন, হাসানপুর সংসদে একটি সিপিআইএম প্রার্থী সমর্থিত জয়ী হয়েছেন, মাজ্জর সংসদে একটিতে সিপিআইএম প্রার্থী সমর্থিত জয়ী হয়েছেন এবং শিবনগর পশ্চিমে একটি নির্দল সমর্থিত, ঘোষপাড়া সংসদে নির্দল সমর্থিত, মনসরপুর সংসদেও নির্দল সমর্থিত, পাতিবোনা সংসদেও নির্দল সমর্থিত প্রার্থী জয়ী হয়েছেন। সর্বমোট 4টিতে নির্দল সমর্থিত প্রার্থীরা জয়ী হয়েছেন, সিপিআইএমের পক্ষ থেকে 3টিতে জয়ী হয়েছেন এবং তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা 6টি আসনে জয়ী হয়েছেন।
জানিয়ে দিই আপনাদের, টোটাল আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের 13টি সিটের মধ্যে 6টি আসনে তৃণমূল কংগ্রেস সমর্থিত মহিলা প্রার্থীরা জয়ী হয়েছেন। সিপিআইএম সমর্থিত মহিলা প্রার্থীরা 3টি আসনে জয়ী হয়েছেন এবং নির্দল সমর্থিত মহিলা প্রার্থীরা 4টি আসনে জয়ী হয়েছেন। সব মিলিয়ে আজকের গোষ্ঠীর মহিলাদের নির্বাচনে দেখা গেল আখেরীগঞ্জ অঞ্চলে হাড্ডাহাড্ডি লড়াই। ব্যতিক্রম শুধু বেনিপুর। পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ হাসানুজ্জামানের নেতৃত্বে বেনিপুর গ্রামে 3টি সংসদে 3টি তৃণমূল কংগ্রেস মহিলা সমর্থিত প্রার্থীরা জয়ী হয়েছেন। এই বিষয় নিয়ে কে কি বলেছেন শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। জয়ী হলেন, কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই লাগছে।
ভালো লাগছে।
কোন সংসদ থেকে আপনি?
8।
7 নম্বর।
গ্রামের নাম?
বেনিপুর।
বেনিপুর। কত ভোট পেয়েছিলেন আপনি?
24টার মধ্যে 14।
14। আপনার নাম?
হীরা খাতুন।
আপনারা যে এই জিতলেন আজকে, এটা কি আপনাদের মধ্যে অনেক চাপে ছিলেন আপনারা, জিততে পারবো কি পারবো না এরকম কিছু?
না না, আমরা মানুষের ভালোবাসাই পাস করেছি।
না,
মানুষ আমাদের অনেক সাহায্য করেছে, তারপর পাশে থেকেছে, আমরাও পাশে থাকবো।
আচ্ছা,
গোষ্ঠীর নাম নক্ষত্র sawamvhar_gosthi।
কি নাম বললেন?
নক্ষত্র sawamvhar_gosthi।
আর আরেকটা, আজকে জয়ী হলেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
কোথায় বাড়ি আপনার?
বেনিপুর।
কোন সংসদ? বেনিপুরে তো টোটাল 3টে সংসদ।
7 নম্বর।
7 নম্বর। আপনার প্রতিপক্ষ কে ছিল? আপনার যে বিপক্ষে দাঁড়িয়েছিল ভোটে সে কে ছিল?
হ্যাঁ, মার্জিনা আর সাগিরা বিবি।
টোটাল কত ভোট ছিল আপনার?
21টা।
21টার মধ্যে আপনি কটা পেয়েছেন?
9টা।
9টা। আর ও কটা পেয়েছে?
মর্জিনা দি 7টা পেয়েছে আর সাগিরা দি 5টা পেয়েছে।
ও মানে ত্রিমুখী লড়াই হয়েছে আপনার সংসদে।
হুম।
আচ্ছা, জয়ী হলেন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য অনেক কিছু প্রকল্প ঘোষণা করেছে যা ভবিষ্যতে আসতে চলেছে, তো সকলকে নিয়ে চলবেন একসঙ্গে।
হ্যাঁ।
কী নাম বললেন আপনার?
মোসাম্মদ শাহিনা পারভিন।
এই যে আপনারা জিতেছেন, সবচাইতে বেশি সহযোগ, সবাই তো করেছে সহযোগিতা, সবচাইতে বেশি সহযোগিতা কে করেছে, কার পেয়েছেন আপনারা?
হাসানুজ্জামান।
আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার,
হাসানুজ্জামান কি করে?
হাসানুজ্জামান, ভগবানগোলা 2 নম্বর ব্লক,
ভগবানগোলা
ব্লকের?
পঞ্চায়েত সমিতির মেম্বার।
2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির মেম্বার।
Thank you. আপনার নাম?
মোসাম্মদ শাহিনা পারভিন।
গোষ্ঠীর নাম কি?
রূপালী রঙ্গিল মৎস্য চাষ কুয়াই সমিতি।
আচ্ছা ঠিক আছে, কি বললেন আরেকবার বলুন।
রূপালী রঙ্গিল মৎস্য চাষ কুয়াই সমিতি।
আজকে গোষ্ঠীর ভোট ছিল।
আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি শিবনগর, আখেরীগঞ্জ।
কোন অঞ্চল? কেমন লাগছে জিতলেন?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, প্রথম জিতেছি, এবারই প্রথম।
এবারে প্রথম জিতলেন না এর আগে জিতে? এবারে প্রথম। টোটাল কত ভোট ছিল?
23টা ভোট ছিল টোটাল।
23টার মধ্যে আপনি কত পেয়েছেন?
12টা।
12টা। আর আপনার যে বিপক্ষ ছিল?
বিপক্ষের নাম ছিল মেহনাজ বিবি, সে পেয়েছে 11টা।
আচ্ছা, আপনার নাম?
মিলা খাতুন।
এই গ্রাম পঞ্চায়েতের নাম কি?
আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েত।
জয়ী হয়েছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। ছোটোবেলা অনেক স্বপ্ন ছিল ভোটে দাঁড়ার, সেটা আজকে সার্থক হলো।
আচ্ছা, চাপ ছিল কি মাথায় যে ভোটে আমি জিততে পারবো কি হেরে যাবো, এরকম কোনো?
প্রচুর চাপ ছিল, প্রচুর চাপ।
প্রচুর চাপ ছিল। চাপ থাকা সত্ত্বেও জিতেছেন, মানে আনন্দর কোনো ঠিকানা নেই।
হ্যাঁ, না, মানুষের ভালোবাসায় আমি জিততে পেরেছি।
কি বলবেন এলাকাবাসীকে?
এলাকাবাসীকে ধন্যবাদ, সবাই আমাকে সাপোর্ট করেছে, সেই কারণে আমি জিততে পেরেছি সবারই ভালোবাসায়।
আচ্ছা, আর যে সমস্ত গোষ্ঠীর প্রকল্প ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেগুলো সবাইকে নিয়ে একসঙ্গে চলবেন আগামী দিনে?
হ্যাঁ, আগামী দিনে সবাইকে নিয়ে আমি একসঙ্গেই চলবো।
আচ্ছা, আপনারা কোন দল করেন?
যামিনী স্বয়ম্বর গোষ্ঠী।
সংঘের গোষ্ঠীর ভোট।
কি হলো ভোটে, আপনি পাস করেছেন?
হ্যাঁ, আমি পাস করেছি।
কত ভোটে?
এক ভোটে পাস করেছি, খুব হাড্ডাহাড্ডির ওপরই হয়েছে।
আচ্ছা, কোন সংসদ আপনার?
2 নম্বর সংসদ কাজীপাড়া।
কাজীপাড়া। আপনার বিপক্ষে কে ছিল?
রূপালী, লাভলি দুজন।
ও, মানে ত্রিমুখী লড়াই ছিল এখানে।
রূপালী, হ্যাঁ, আর আমি ছিলাম কাজীপাড়া বাদ পড়লো।
টোটাল কত ভোট ছিল আপনাদের?
40টে, আমি 16টা পেয়েছি।
40টার মধ্যে আপনি কটা পেয়েছেন? আর আরও দুজন ওরা?
রূপালী পেয়েছে 15টা, আর টিএমসির লাভলি ও পেয়েছে 9টা।
আচ্ছা, জিতলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে। চাপ ছিল এই যে মানে জিতার একটা ব্যাপার,
হ্যাঁ, খুব আশা ছিল, 100% আশা ছিল।
আশা ছিল 100%? 100% ছিল যে আমি জিতবই।
হ্যাঁ,
আচ্ছা, রাজ্যের মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে মহিলাদের জন্য গোষ্ঠীর অনেক প্রজেক্ট প্রকল্প আগামী দিনে ঘোষণা হতে চলেছে, তো সকলকে নিয়ে আপনি কাজ করবেন?
আশা করছি করব।
আর কী নাম আপনার?
আমার নাম ডেজিনা বিবি,
কোন সংসদ বললেন?
কাজীপাড়া সংসদ,
আচ্ছা, আপনারা কোন দল করেন? তৃণমূল কংগ্রেস, সিপিএম না বিজেপি, কোন দল?
সিপিএম।
সিপিএম সমর্থিত আপনারা,
হ্যাঁ,
ঠিক আছে। আচ্ছা, এই যে জিতলেন, তো মানে সবচাইতে সম্মান ক্রেডিট কাকে দেবেন? কার সহযোগিতা পেয়েছিলেন বেশি?
আমাদের মেম্বারকে, সাহেব,
কি আপনাদের মেম্বার নাম কি? কোন সংসদ?
কাজীপাড়া সংসদে।
নির্বাচন দেখলাম, তাতে টানটান উত্তেজনায় সমাপ্ত হলো। দুই দলের পক্ষ থেকেই খুব হার্ড ওয়ার্ক আপনারা করেছেন, কিন্তু বেনিপুরে একটা খুব ভালো রেজাল্ট হয়েছে, সেটা 3-3 হয়েছে। কেমনভাবে করলেন আর কি বলবেন?
এটা হচ্ছে সবচেয়ে আমাদের বড় ব্যাপার হচ্ছে আমাদের ব্লকের যে প্রেসিডেন্ট আছে আব্দুর রউফ সাহেব, ওনার নির্দেশ এবং আমাদের অঞ্চল প্রেসিডেন্ট আছে জেলা পরিষদ কামরুল হাসান মিন্টু, এদের তৎপরতায় এবং আমাদের এখানে পঞ্চায়েত সমিতি হাসানুজ্জামান এবং আমি, আমরা তিনজন এককভাবে সব যে তিনজন প্রার্থী ছিল, আমাদের বামের প্রার্থী ছিল, এক একটা বুথে তিনজন করে প্রার্থী ছিল, ত্রিমুখী লড়াই ছিল।
মানে ত্রিমুখী লড়াইটা হয়েছে।
তার মধ্যে একজন কংগ্রেস, একজন সিপিএম, একজন তৃণমূল। আমাদের বেনিপুরে তিনটে তৃণমূলের সিট, একটা আগেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে তুরজিমা বিবি, এবং দুটো বুথে ত্রিমুখী লড়াইয়ের মধ্যে দুটোই তৃণমূলের প্রার্থী জয়যুক্ত হয়েছে। তার মধ্যে আমাদের যে বেনিপুরে একটা বুথে তিনটে ক্যান্ডিডেটের মধ্যে একাই একজন 14টা পেয়েছে, হীরা খাতুন, এবং ওনার যে প্রতিদ্বন্দ্বিতা দুজন ছিল, বাম একজন, কংগ্রেস একজন, যে কংগ্রেস ছিল উনি 4টে পেয়েছে, যিনি বাম ছিল উনি 6টা পেয়েছে।
আচ্ছা, পর আরেকটা বুথে যেটা সেটা?
আর একটা যেটা ছিল ওনাদের মধ্যে একজন পেয়েছে 9টা, আমাদের তৃণমূল কংগ্রেসের যে সাপোর্টে ছিল, আর বাকি যে দুজন ছিল একজন 7টা পেয়েছে, একজন 5টা পেয়েছে।
আচ্ছা, কোনো কি আপনাদের মধ্যে চাপ ছিল যে আমরা হয়তো ভোটে জিততে পারবো না বা?
না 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 না, আমাদের মধ্যে এরকম কোনো চাপ ছিল না।
মানুষ পুরো সাথে ছিল।
মানুষ দেখেন, মানুষ উন্নয়নকে সবসময় মনে রাখে। মমতা ব্যানার্জির যে উন্নয়ন প্রত্যেকটা ঘরে ঘরে এবং প্রত্যেকটা মানুষের কাছে যেভাবে পৌঁছে দেয়, মানুষ জানে যে উন্নয়ন যেখানে সেখানেই সমর্থিত করতে হবে। কোনো চাপ ছিল না আমাদের, কারোর প্রতি কোনো রকম চাপ ছিল না, নিজের ইচ্ছায় সব ভালোবেসে ভোট দিয়েছে।
আচ্ছা, আগামী দিনে গোষ্ঠীর জন্য কিন্তু কিছু প্রকল্প আসছে, তাতে কুটির শিল্প আছে, সেসব নিয়ে আপনাদের চিন্তা ভাবনা কি আছে?
দেখেন, আগামী দিনে মমতা ব্যানার্জি যেসব প্রকল্পগুলো আসবে, যেমন মমতা ব্যানার্জি যে কোনো প্রকল্প আসলে পারে প্রত্যেকটা মানুষ ভালোভাবে অ্যাকসেপ্ট করে, অনুরূপভাবে যদি কোনো প্রকল্প আসে সেটাকেও মানুষ ভালোভাবে নেবে এবং উপকৃত হবে।
গত পঞ্চায়েত নির্বাচন আমরা দেখেছি, তাতে আপনারা এখানে হেরে গেছেন। আগামী যে বিধানসভা নির্বাচন আসছে আর সম্ভবত 8 মাস 7 মাস পরে, এটা কেমন চোখে দেখছেন আর কি বলবেন?
না, সামনে যে নির্বাচন আসছে আমাদের বিধানসভা নির্বাচন, আমাদের অঞ্চল থেকে ব্যাপকভাবে মানুষ ভোট দেওয়ার জন্য প্রস্তুত আছে।
আচ্ছা, এই যে আপনাদের এলাকায় আমরা ঘুরে ঘুরে দেখছি যে কিছু রাস্তাঘাট হলেও কিন্তু অনেক রাস্তাঘাট হয়নি, পাড়া সমাধান শেষ হয়েছে, তাতে আমরা দেখতে পাচ্ছি যে ছোট ছোট স্কিমগুলো সেগুলো দেওয়া হচ্ছে, কিন্তু যেগুলো বড় রোড, যেমন আপনার এইটা দেবাইপুর থেকে একদম চলে গেল আখেরীগঞ্জ খড়িবোনা পর্যন্ত, এইরকম বড় রোডগুলা এটার জন্য এটা কিন্তু হচ্ছে না। এটার জন্য চিন্তা ভাবনা কি আছে আপনাদের?
এটার জন্য চিন্তা ভাবনা আমরা করেছিলাম, আমাদের পঞ্চায়েত সমিতি অল মেম্বার সবাই মিলে আমরা বসেছিলাম। এই ব্যাপারে আমাদের এমপি সাহেবকে জানানো হয়েছিল। উনি এটা আমাদের CPWD, হ্যাঁ, এটা আমাদের BSF road, উনি ওখানে কথা বলেছে, কথা বলে বলেছে যে এই রাস্তা ওখান থেকে পারমিশন করার পরে টেন্ডার হবে। আমাদেরকে আশ্বাস দিয়েছে এই রাস্তা হবে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হাসানুজ্জামান, ভগবানগোলা টু খাদ্য কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতি।
আচ্ছা, আজকে আপনাদের মহিলাদের নির্বাচন হলো গোষ্ঠীর, তাতে ফলাফল কি?
আমাদের আজ মহিলা সমবায় সমিতির নির্বাচন ছিল akheriganj অঞ্চল। আমরা বেনিপুর থেকে তিনটি সংসদ নির্বাচন হয়েছে। তিনটি সংসদে যে প্রার্থী পাস করেছে, তিনটি তৃণমূল সমর্থিত সমর্থন করেছিলেন আমাদের ভগবানগোলা 2 ব্লক এর শীর্ষ নেতৃত্ব মাননীয় আব্দুর রউফ মহাশয়, এবং তিনি অঞ্চল সভাপতির কাছে দায়িত্ব দিয়েছিলেন এবং অঞ্চল সভাপতি দায়িত্ব দিয়েছিলেন বেনিপুর পঞ্চায়েত সমিতির সদস্য হাসানুজ্জামান। এবং এই তিনজনের সহায়তা নিয়ে আমরা বেনিপুর থেকে তিনটি প্রার্থী সফলভাবে উত্তীর্ণ হয়েছি মানুষের ভালোবাসায়।
এছাড়াও সাথে ব্লক অঞ্চলের সমস্ত নেতৃত্ব এবং আমাদের গ্রামের তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মীরা আমাদের কঠিনভাবে সাহায্য করেছে বলে আমরা এই জয় পেয়েছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মাসুদ রানা, আমি বেনিপুর ৮ নম্বর সংসদ হীরা খাতুনের স্বামী।